আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা এলএস ব্র্যান্ডের নিউ একটা লং ওয়ালেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটা leather wallet. আপনারা দেখতে পাচ্ছেন এরকম প্যাকেজিং আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ বক্স করা থাকবে। যারা আসলে পাইকারি নিয়ে ব্যবসা করেন অবশ্যই আমাকে নক দিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো ব্ল্যাক আর চকলেট কালার দুইটা কালার আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন ভিতরের লুকটা হবে এরকম, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আর এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটিভাবে করা, আপনারা আসলে দেখলে তখন বুঝতে পারবেন। তো দেখেন কাজের কোয়ালিটি কতটা সুন্দরভাবে করা, একেবারে নিখুঁতভাবে করা। দেখেন সাইডগুলো কতটুকু ফিনিশিংভাবে দেওয়া হয়েছে। আর ফ্রেন্ড, যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখেন এরকম ব্ল্যাক চকলেট কালার দুইটা কালার আপনারা পেয়ে যাবেন এবং একটা জিপার পকেট দেওয়া আছে, এটাতে আপনারা যাবতীয় প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। তো আর আপনারা চাইলে মোবাইল ইউজ করতে পারবেন। পাশাপাশি এদিকে একটা চেম্বার দেওয়া আছে, আপনারা একটা ক্যাশ ইউজ করতে পারবেন এবং অনেকগুলো কাঠ রাখার জন্য আপনার স্পেস দেওয়া আছে, কাঠ হোল্ডার দেওয়া আছে, আপনারা চাইলে কাঠ হোল্ডার কাঠ ইউজ করতে পারবেন। তো ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির লেদার দিয়ে করা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা, হোলসেল প্রাইস প্লিজ। আর এক পিস করে আসলে দেওয়া যায় না, তো আপনারা যারা নিতে চান পাইকারি আমাকে নক দিবেন। তো আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির leather wallet একেবারে সফট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং ফিনিশিংভাবে করা। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।